হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি আর কি বলবো তোমাদেরকে, আমার আর সত্যি কিছু ভালো লাগে না। দেখো আজকে অনেকটা রাত হয়ে গেছে, তো মশারি টাঙিয়ে দিয়েছি, দেখছো মশারির মধ্যে বসে বসে তোমাদের সঙ্গে আমি গল্প করছি, কেন জানো? আর কি বলবো, কিছু বলার নেই। মানে সন্ধ্যাবেলা, দুপুরবেলা দুটোর সময় স্কুল থেকে আসলাম, আমার মেয়েকে বললাম একটু ঘুমা, একটু ঘুমা, এমনিতে ওয়েদারটা নরম, বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হয়েছে আজকে। আজকে স্কুলে গিয়ে দাঁড়িয়ে আছি, মেয়ের পরীক্ষা ছিল, তো একটার দিকে খুব বৃষ্টি, ঝড় বৃষ্টি, ধুলোয় চুল টুল সব বুঝায়। শ্যাম্পু করে স্নান করেছি আজকে, চুল টুলের মধ্যে বিশাল ধুলো, বাড়ি এসে হাত দিয়ে এরকম চুলকাচ্ছি, দেখছি তোমাদের ধুলো বালি। তো সেই বৃষ্টি একবার কমে গেল, বললাম এবার মনে হয় ছুটি দেবে, দেখছি আবার বৃষ্টি। আবার দাঁড়িয়ে থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে দুটোর সময় বাড়ি আসলাম। তো ওকে বললাম, মেয়েকে বললাম যে একটু ঘুমা, খাওয়া দাওয়া কর, করে একটু ঘুমা, ঘুমিয়ে ঘুমের থেকে ঘন্টাখানেক ঘুমের থেকে উঠে নিয়ে তারপরে চ পড়তে যাবি। তো কিছুতেই শুনলো না সে, আমার ফোনটা খুলে দাও, খুলে দাও। আমি খাওয়া দাওয়া করে নিয়ে একটু শুলাম। আর ও আমার মানে আমি ঘুমিয়ে যদি যাই না, ও এত বোঝে, ঠিক আমার আঙুল নিয়ে ফোনটা খুলে নেবে। তো ফোনটা খুলে নিয়ে ওর মতন যা সরে যা আমার কাছে, তাহলে তুই যখন ঘুমাবি না আমি একটু ঘুমাই। তো আমি একটু ঘুমিয়েছিলাম, আরও চড়ে বেড়াচ্ছিলো। তারপর উঠে আমি আবার ওকে পড়তে দিয়ে আসলাম। তো পড়ে এসে চাটা খেয়েছে, ওর বাবা পাগলাখালি গেছিলো, পাগলাখালি থেকে প্রসাদ এনেছে, খিচুড়ি প্রসাদ পায়েস। তো ও খিচুড়িটা খায় না, ও পায়েসটা খায়। তো চা বিস্কুট খেলো সন্ধ্যাবেলা, চা বিস্কুট খেয়ে নিয়ে খিচুড়ি খেলো একটু, খিচুড়ি খেয়ে টেয়ে নিয়ে আমি লাইভ করছি, দেখছি আমার পাশে শুয়ে রয়েছে। আমি যে ঘুমিয়ে যাবি, যা একটু খেয়ে আয়, একটু খেয়ে আয়, খিচুড়ি খেয়ে আয়, দেখ ক্যানের মধ্যে রয়েছে, ঠাম্মা ওখানে রয়েছে, ঠাম্মাকে বল দিতে। না না আমি ঘুমাবো না, ঘুমাবো না করতে করতে ওই দেখো ঘুমিয়ে গেল। এখন কে তোলে? আমি একবার বললাম চ তোকে আমি খাইয়ে দিই, বাথরুম করবি চ। একবার উঠে গেল, গিয়ে আবার চলে আসলো। তারপর আমি মশারি টাঙালাম, মশারি টাঙালে মশারি তো খেয়ে নেবে। আজকে ফ্যান চালাতে পারছি না, কারণ আজকে মানে সত্যি আজকে খুব সুন্দর লাগছে, কোনো গরম নেই, শীত নেই, কিচ্ছু নেই। মানে জানলাটা দেওয়া রয়েছে, তাই জানলা খোলা থাকলে জানলা দিয়ে ফুরফুর করে ঠান্ডা হাওয়া দেবে। তো জানলা দিয়ে রেখেছি, জানলা খোলা রাখিনি। আর মশারিটা টাঙিয়ে দিয়েছি, না মশারি খেয়ে যাবে। তো এই দেখো আমার মেয়ে দেখো একবার কেন্নুয়ের মতো হয়ে, মনে হচ্ছে কেন্ন শুয়ে রয়েছে। তো কেন্নুর মতো হয়ে আমার মেয়ে এখন শুয়ে রয়েছে, এখন কিছু খাবে না বলো। আমি ওকে ডেকে ডেকে পারলাম না, আমি খেয়ে আসলাম। কতক্ষণ না খেয়ে থাকবো, অনেকটা রাত হয়ে যাচ্ছে। এত দুষ্টু হলে কি করে পারা যায় বলো? আর এই এত বড় রাত যদি না খাই তাহলে ও তার মধ্যে আবার কি এমন যে খেয়ে নে দাঁতে দাঁত ব্রাশ করে না, দাঁতে ব্যথা কদিন ধরে, আর এমনি পয়লা বৈশাখের মিষ্টি খাচ্ছে, মিষ্টি লাড্ডু এগুলো খাচ্ছেই। তো সেই ওর বাবা, ওর বাবাকে একজন লাড্ডু দিয়েছিল, বেশ সুন্দর লাড্ডুগুলো, ওর সামনে খাচ্ছি, বলছে তুমি আমার সামনে খাচ্ছ? আমি একটু বকছি যে খাস না খাস না। তো তো কী করবো বলো, এবার মা হয়ে যদি মেয়েটাকে ওরকম না খাওয়াতে পারি তাহলে কী করে হবে। অবশ্য পায়েস খেয়েছে দুবার দুবার, বেশ অনেকটা করে পায়েস খেয়েছে, জল খেয়েছে, তবু ঠিক আছে। তবু মনে হয় যেন একটু ভাত না খেলে হয় না আর কি। সন্ধ্যেবেলা চা বিস্কুট খেয়েছে, তারপরে কেক খেয়েছে, তারপরে দুবার করে পায়েস খেয়েছে, ওর পেটটা ভরে গেছে, অসুবিধা নেই। তবু মনে হয় যেন মা হয়ে যে একটু ভাত না খেলে হয় না, ভাত না খেলে হয় না, কী আর করবো বলো। তো আজকে এমনি বেশি রাত জাগবো না, সেই জন্য আজকে সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। আজকে ঠান্ডা ওয়েদার, আহ একটু ঘুমাবো, একটু ঘুমাবো, একটু ঘুমাবো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আর বেশি তোমাদের সঙ্গে গল্প করলাম না, কেননা সময় নষ্ট করে লাভ নেই, বুঝছো? হুম, তো টাটা, বাই বাই।